আমার কথার কোনো দাম দিলি না।
না দাদু, আপনার কোনো বুদ্ধি হইবে না, কাবিলার বুদ্ধি দিয়ে সব চলবে। চল যাই, আয়।
অন বেয়াদবি মনে না করলে কি বুদ্ধি দিতাম নি, কেমনে কি করতে হইব?
বল বল।
আবু শুনতে চাইতেছে, ক কবি না কেন ক।
না আপনিও শুনি রাখেন, ভবিষ্যতে কাজে লাগবে। ব্যাপারটা তো খুব সিম্পল। জাকিরা তোরে যে প্লেসে আইতে কইব তুই হে প্লেসে যাইবি, হে প্লেসে আমরা আগে তুমি জুত মারি থাকুম, হেতে তোরা টেয়া দিতে যাইবো, আমরা সবাই মিলে তোর ঝাঁপাই পড়ুম।
একদম থোবরা বাজাইয়ে কোকসা বাজাইয়ে ঠুয়াইয়ে টাকা পয়সা সব নিয়ে নেব। চল।
আরে বোধাই রে, বাসা বেলায় থাকতে থাকতে তুই কি বুঝলাম না। এখানে মারামারি করন যাইতো না, এখানে হেতারে সুন্দর করে কোন রকম তুলি আনি এলাকার ভিতরে হান্দাই দিতে হইব। এরপর আর কোনো কাম নাই আমাকে। এরপর আমগো তুন হেতারে কেউ বাইর করতে হইতো না, আমাকে এলাকা ঢুকা মানে আমরা সেই কথা কি বলছি বুঝছস?
হায় হায় লা।
হ্যাঁ ভালো প্ল্যান।
হ্যাঁ
পুরা অপারেশনটা কিন্তু আমি লিড দিব।
ভাই, এখানে তো কোনো অসুস্থ রোগী আইতেছে না যে আমরা ডাক্তার অপারেশন করতে যাই।
আরে এটাও একটা অপারেশন বেটা, যেটা আমি লিড দিব ফাইনাল।
আরে ভাই আপনি লিড দিবেন এটা কইলে হইব নি, এখানে তো গায়ের জোরে এই এই করি তো আপনি লিড দিতে নাইতেন না। এখানে লাগবে মাথা বুদ্ধি, যেটা আপনার নাই।
আরে ধরো চল তো।
kabila ল, চল আয়।
কইতাম গন্ড মূর্খ এগুন রে, জীবনে যায় নাই কোনো অপারেশনে যায় নাই।
কি ভাই উপরে একটার খাবার দিন হাউ মিয়া, তুমি কাজটা কিন্তু ভালো করলে না।
মারতেছি। এই আমি কিছু বলি নাই তো।
তুমি কিন্তু আমার সাথে বেমানি করলে। হাউ ভাই মারতেছেন কেন ভাই?
উঠতে কইছে তোরা অন্য রাখতে না তো ভাগ্য।
ওঠ উপরে ওঠ।
ওঠেন ভাইয়া, আপনি উপরে উঠতে যান,
আরে আমার হাতে দিয়া দে, বাইকে যাইবো।
5 টাকা 5 টাকা
ওঠেন।
ওই আরে আমার কাছে দে।
5 টাকা।
আরে রাখেন আপনার habu vai আরেকটা রিক্সা লয়ে আহেন।
হ্যাঁ মামা যাও।
চুপ মামা যাও, কোনো কথা কবি না, চুপ
আপনারা কিছু করে নাই তো।
এই সর, এই সর, তুই সর, একটা কথা বলবি না।
চুপ।
ওই আবু তোরা বাইকে যাবো কিন্তু কাবিলার শুভ আরলে। আরে তাড়াতাড়ি আসো।
কি হইছে ভাইয়া, আপনি কি এনে বোরিং লাগতেছে না, ভাল লাগতেছে না? লগে তো হিপ্পি টিপ্পি নাই ইয়ার লাই কেন?
হিপ্পি কি ভাই?
ওমা গো, হিপ্পি চিনেন না ভাইয়া?
না ভাই।
আরে শোনো রে, ওই লগে হিপ্পি গুণ যে রাইতে বেলা যে সাপ্লাই দাও ওই গুণ হিপ্পি, বুঝছো নি?
মারো না কে? এই দে ফোনটা দে দে মোর ধারে kabila, ফোনটা দে দে। তোর সব হিপ্পির নাম্বার আর ফেসবুক আইডি মুই আজকে নিয়ে নেব।
ভাই আমার আমেরিকা থেকে ফোন আসবে ভাই।
এ আমেরিকা পর্যন্ত সাপ্লাই দেওয়া শুরু করে দিয়েছো।
বেটা দাঁড়া বেটা, এ তোরা হিপি হিপি না চাইয়া মোর টাহা দিতে বল।
আরে বাবুরে টেয়া দিব, সমস্যা নাই, এটা তো আগে একটা প্রসেসিং এ যাইতে হইব নাকি?
আরে তোরা আমার হাতে ছাইরা দে, টাকা কেমনে বাইরে দেখ।
তুই আমারে চিনস?
না ভাই।
আমার নাম পাশা, কাশিমপুর বাসা। আমার নামে 17টা মামলা আছে, তার ভিতরে 4টা মার্ডার,
উফ, শুরু হয়ে গেছে তার বংশ পরিচয় দেয়া।
3টা অপহরণ,
ভাইয়া দুগা চুরি। ভাইয়া
এই বাদ বাকি সব চান্দাবাজি। আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার এই দেশের বড় বড় ডন, আমি তো তোরে অনেক আগেই উড়াই দিতে পারতাম, খালি হাবুর টাকার কথা চিন্তা করে কিছু কই নাই।
ভাইয়া আপনার বংশ পরিচয় দেয়া শেষ হয়েছে নি?
না, বাকি আছে। তুই হাবুর 5,36,000 টাকা, তার ডবল 10,72,000 টাকা এই মুহূর্তে দিবি, না হইলে কইলাম এই।
আমি এত টাকা কোথায় পাবো ভাই? আমার কাছে তো টাকা নাই।
কই পাবি মানে? নেওয়ার সময় মাথায় ছিল না, কই পাবি?
দাদু তাড়াতাড়ি দিতে বলেন।
আরে ভাই তোরা হামনেরা যেমনে করতেছেন ভাই এমনি করে কি জীবনে টেয়া হয়েছে দিবনি? হিগে এসব কথা হইতে হইতে ঘন্টারে সামড় হয়ে গেছে। হিগার হিগে হইছে দালাল, হিগে আজীবন দালালি ব্যবসা করে এসছে। এসব কথা তো হিগে প্রত্যেক দিনই শুনে, এসব কিছু হিগারে লাভ নেই। হিগারে হাতে নয়, হিগারে বাতে মারতে হইব। এই হিগার মোবাইলটা কোনায়? মোবাইলটা দিছেন? মোবাইলটা দে।
ভাই।
তোর মতো বাহ, মোবাইলও ফেসবুক লগ ইন করা আছে, কোনো সমস্যা নাই। এই আমি ভিডিও করতেছি, তুই ভিডিওর মধ্যে বলবি আর নাম জাকির, আই মাইনসের লগে বাটপারি করে টেহা পয়সা খাইছি দেই, kabila ভাই আরে দড়ি লই আনছে।
ভাই আমার ইজ্জত সম্মান আছে ভাই, ভাই ভাই আমার ভাই সমাজে আমার ইজ্জত সম্মান আছে ভাই।
ক কি এর ইজ্জত তোর? লাইফ টাইম কালালাম, তুই চিনসি বেড়া। বুঝছি তোর অন্য ট্রিটমেন্ট দিতে হইব, তোর থেরাপিটা কাম হইতো না। 70 বিলাই I kabila Dhaka শহরে আসছি, তোর মানি ব্যাগে কত আছে?
তাহাই তো নাই।
এই বুদ্ধি 125 টাকা নি মানি ব্যাগের ভিতরে তোর। 5,000 টাকা এত দিছ স্যার, 125 টাকা আনে 5,125 টাকা আনে ঘর থেকে বাইরে এত দাপ তোমার কেন? তোর ইয়া কই তোর? এটা কিয়া বাবালা কার্ড লই না ঘুরে এতে। তোর কার্ডের নাম্বার কো?
নাম্বার ভুলে গেছি ভাই, ভুলে গেছি ভাই।
কিয়া ভুলে গেছিস কেন?
জি ভাই।
কোনো সমস্যা নাই, তোর মনে করে দিতেছি। এই আমি ফেসবুকে ভিডিও দিব, তুই ভিডিওর ভিতরে বল আর নাম জাকির আয়ুকা বাটপার, I আর কার্ডের নাম্বার ভুলে গেছি দি kabila ভাই আর ক।
ভাই আমার ইজ্জত সম্মান ভাই।
এ
ভাই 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 ভাই
বেটা তোর মাথা মারবো না, তোর জায়গা মতো মারবো, অটো পিন বাইরে হয়ে যাবে।
ভাই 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 বলতেছি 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 1 2 3 1 2 3 1 2 3 1 2 3।
নাম্বার বলো।
হ্যাঁ সর, কত?
দেখছো এখন সত্যি কথা বলছে।
1 2 3 4 কেন?
জি ভাই।
এই তো না, পুরো হিপ্পি মতো কথা বলছিস, কিউট হিপ্পি।
হ্যাঁ তাড়াতাড়ি টাহা উঠায় আন।
কোনো সমস্যা নাই।
ওই কার্ডটা আমার কাছে দে।
আরে ভাই এটা ভিজিটিং কার্ড নয়, এটা এটিএম কার্ড।
ওই এরকম 2-4টা কার্ড আমার লগেও থাকে, তুই কি মনে করছ আমি এই কার্ডটা চিনি নাই? দে কার্ড দে।
দাদু আপনি পারবেন না, আপনি টাহা উঠাইতে পারবেন না।
এই তুই চুপ থাক, দে।
আরে ভাই একটা সিরিয়াস মোমেন্ট আছে, আমরা তো ফাইজলামি করতেছি না।
আমিও তো সিরিয়াসলি কইতাছি, দে কার্ডটা আমার দে, নাহলে কিন্তু নিজেকে মধ্যে ঝামেলা হয়ে যাইব। দে।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি যাইবেন কেন?
হ্যাঁ,
ঠিক আছে, দাঁড়া স্যার, দাঁড়া স্যার,
কি করস করস দিতেছি।
আরে দে।
দাঁড়া ভাইয়া আমরা যান, আপনি সুন্দর করে কার্ড এটা নিয়ে এটিএম বুথের ভিতরে যাবেন, বুথের ভিতরে আবার আপনার দেয়ালে সিসিটিভি আছে, আর বাইরে আপনার গার্ড দেয়ালে দুটো পুলিশ দাঁড়ায় থাকবে, বুঝছেন নি?
দাদু পারবে না বেড়া।
যাইতে দেশা, এত শখ উঠছে, এত যাইবে, এত যাইতে দেশা, তুই এত দিকে রেনি থাক।
ওই kabila, ওই আমার একটু বাথরুম চাপছে, তোরাই যা, আমি একটু ওই কোণা থেকে যাইরা আসি।
হ্যাঁ ভাইয়া, আমি তো জানতাম ভাইয়া আপনার বাথরুমে যাবে। ভাইয়া
দেখছো kabila, তাড়াতাড়ি টাহা উঠায় আন, চল
বাথরুম কোন আনলকে করে। হ্যাঁ চল, তুই কই যাবি?
এবারে তুমি কই যাবে? হ্যাঁ
টাহা উঠাইতে।
হাত বেটা, তুই এনে সুন্দর করে খাড়ায় থাক, এত দিকে তাকায় থাক, এত তোর যে হিপ্পিকে বর্ণনা করে, এই হিপ্পিকে লগা তুই কি করছিস না করছিস এত বর্ণনা দে, সুন্দর করে বর্ণনা দে। আয় আই খালি চাইও এত কার্ডে টোটাল কত টেয়া আছে, যত টেয়া থাকবো বেগুন উড়ালাই।
আরে বেটা, এটিএম কার্ড দিয়ে বুথের থেকে তো 1 লাখ টাকার বেশি তুলতে পারবা না।
বোঝার মতো কথা বলস কেন শুভ? 1 লাখ টাকা তুলতে গেলে তুই বুঝে যাবি এতার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে। যেগুন থাকবো এত আমাকে চেক বই আছে না, সাইন করে বেগুন টাকা উড়ে আলাই ব্যাংকে যাই, সমস্যা কি? তুই খালি দোয়া কর তার অ্যাকাউন্টে ভরপুর টেয়া থাকে।
তারপরে বেটা এটিএম বুথের মধ্যে সিসি ক্যামেরা আছে বেটা, ওখানে দেখে খেলবে যে অ্যাকাউন্ট হোল্ডার সেটা হাত তুলতেছে না, অন্য মানুষ যাই এটা হাত তুলতেছে, পরে এটা পুলিশে ঝামেলা হয়ে যাবে যদি কমপ্লেন করে পুলিশের দ্বারে।
ও আমগরে পুলিশ ধরে লই যাবে, এত বড় সহজ কেন? পুলিশ আমগরে আইলে আমরা কেউ আমরা কি চোর বাটপার? আমগো তোর বড় বাটপার হইছে এত এত তোর আমরা টেয়া হাই, এত আমরা টেয়া মারি দিছে, আমরা উল্টা এত নামে কেস করব।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।